এই যে বন্ধু, ওপরে ভিডিওটা দেখতে পাচ্ছ, কি সুন্দর একটা SMS দিয়েছে বন্ধু। ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও বন্ধু। আর দেখো ভিডিওটা।
ইস, খারাপ লাগতেছে কেন?
বন্ধু রে, প্রবাস জীবন বড়ই কষ্টের। কিরি, তোর শরীর গরম, তার মানে জ্বর, তুই জ্বর লয়ে কাজ করতে আইছস?
কিন্তু আমগর আবার জ্বর, আমগর আবার অসুস্থতা আছে। প্রবাসে আইছি তো টাকা লাগে।
দাও বন্ধু, একটা শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও।
এই দেখ কত টাকা খরচ কইরা প্রবাসে আইছি, একদিন কাজ যদি অফ কইরা দেই সারে বেতন কাইটা দেয়। বাড়িতে কত ঋণ টেন কইরা আইছি, বাড়িতে মানুষ আছে 4-5 জন, সংসারের খরচ, মানুষের ঋণ, এগুলো তো দিতে হইবো, তাই না? এখন যদি
আর রাখ তোর এখন যদি আগে শরীর, তারপরে হলো টিয়া পয়সা।
করে দাও বন্ধু একটা শেয়ার, সবাইকে দেখার সুযোগ করে দাও।
তুই যদি নিজে না বাঁচস, টিয়া পয়সা কামাই কি করবি? আগে নিজে বাঁচতে হইব।
বন্ধু তুই এক কাজ কর, আমার অনেক পানি তিরাসে ধরছে, তুই পানি লেগে পারলে। হ্যাঁ যাই, ওইদিকের কাজটা শেষ করে। হ্যালো,
কই তুমি?
আমি তো কাজ করতেছি।
আমি যে কইছিলাম এই মাসের বেতন ভাই আমারে, আমি একটা কানের জিনিস পছন্দ করছিলাম, এই কানের জিনিসটা কিনা দিতা, তোমার মনে আছে?
মানে আমি কেমন আছি কি আসে বিষয় সেটা না বইলা সরাসরি জিজ্ঞেস করতেছো তোমার জিনিস কবে কিনা দিমু? হ্যাঁ
না কইলাম আর কি, যদি আবার ভুইলা যাও গা।
তোমার শখ পূরণ করার লেগেই তো এত কষ্ট করি, পুইরা নিজেরে একেবারে আঙ্গার বানায় ফেলাইতাছি শুধুমাত্র তুমগর একটু সুখ দেওয়ার লেগা।
শোনো, এমনি কইও না, বুঝছো না, একেবারে শুধু আমার শখ পূরণ করার লেগে আইছো না, মা বাপ ভাই বোন সবাইরই দেখতাছো।
তুমি কি আমারে ঝগড়া লাগে লাগে ফোন দিছো?
তোমারে ফোন দিলেই তুমি কত কথা যে আমারে বুঝাও, তাই আমি
সোহাগ,
ইলিয়াস বন্ধু, বন্ধু কি হয়েছে তোর? বন্ধু, বন্ধু কি হয়েছে তোর?
কিসে কিসে ভাই, কিসে?
কি রে, আমি তো বুঝতেছি না কি হয়েছে ইলিয়াসের। আমি তো কিছুই বুঝতেছি না, তুই একটু পালস চেক করে দেখ না।
বন্ধু তোর আমাকে মাঝে নাই।
কি কস এটা? কিছুক্ষণ আগে বন্ধু আমার কাছে পানি খেতে চাইছিল, বন্ধুরা পানিটাও খাইতাম পারলাম না।
মাঝে মাঝে একটু বেশি স্যার দেখালাই। ফোন দিই আবার।
ইলিয়াসের বউ ফোন দিছে, তুই কথা ক।
না বন্ধু, আমি কথা কইতাম না, তুই কথা ক।
হ্যালো,
হ্যালো, কি হইছো তোমার? হ্যাঁ তুমি তো ভালোই রাগ দেয় তারও।
কিছু না হইলে রাখ দাও। এই যে ফোন দিতাছি, ফোন রিসিভ করো না কি লিগা?
ভাবি, আমি ইলিয়াসের বন্ধু সোহাগ।
আপনার ভাই কই?
আমার বন্ধু আর কোনোদিন ফোন রিসিভ করবো না ভাবি।
ও, ফোন রিসিভ করতো না, একটু ঝগড়া রাখছি দেখে এই অবস্থা। আচ্ছা ঠিক আছে, কয়ে দিয়েন ফোন আর রিসিভ করুন লাগতো না, আমি আমার বাপের বাড়ি যাবো গানে।
আরে ভাবি, আমার বন্ধুরে আপনারা টাকার মেশিন বানায় ফেলছেন। প্রায় সময় দেখছি বন্ধুর সাথে ঝগড়া করেন। একটু আগে অসুস্থতা নিয়ে কাজ করতেছিল। আমার বন্ধু আর এখন দুনিয়াতে নাই ভাবি। সকাল টাকা, বিকালে টাকা, মাস শেষে টাকা, বাপে টাকা চায়, মাই টাকা চায়, আপনি টাকা চান। এই টাকার মেশিনটা আজকে চলে গেছে ভাবি। আমাদের প্রবাসী যারা আছি আমরা, আমাদেরকে তো আপনাদের মানুষ মনে হয় না। আমরা আপনাদের কাছে একটা টাকার মেশিন, টাকা বের হইলেই শান্তি আর না বের হইলেই অশান্তি। আমার বন্ধু চলে গেছে ভাবি। আপনার এই টাকার মেশিন 2-3 দিনের মধ্যে আমরা দেশে পাঠানোর ব্যবস্থা করব।
একটা টাকার মেশিন শান্তিতে ঘুমিয়ে পড়েছে। কারো জন্য এই টাকার মেশিন আর চিন্তাও করতে হবে না, টেনশনও নিতে হবে না।